বেহালায় রাস্তার ওপরে পার্থ চট্টোপাধ্যায়ের অফিস সরানো হলো। বিতর্কের মুখে ডায়মন্ডহারবার রোড দখল করে থাকা পার্থ চট্টোপাধ্যায়ের যে অফিস সেটা সরানো হলো। আমি সরাসরি একেবারে সেইখানে আপনাদের নিয়ে যাব। দেখতে পাচ্ছেন যে একেবারে সেই অফিস সরানোর কাজ চলছে। প্রশ্ন উঠছিল যে এই যে পার্থ চট্টোপাধ্যায়ের যে দলীয় অফিস সেটা সরানো হচ্ছে না, যেটা ফুটপাত দখল করে কার্যত ছিল বছরের পর বছর। আমি সরাসরি সেখানে আপনাদের নিয়ে যাব। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন। প্রশ্ন এটা উঠছিল যে বেহালার ম্যান্টনে যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের অফিস রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হওয়ার পর থেকে যা তালাবন্ধ কার্যত, সেখানে কেন হাত দিচ্ছে না পুরসভা? তাহলে শেষমেশ বিতর্কের জেরে সরানোর কাজ শুরু হলো। সন্দীপ,
হ্যাঁ দেখো, সরানোর কাজ শুধু শুরু নয়, একেবারে সেই পার্টি অফিস আর নেই, তার কোনো অস্তিত্ব নেই। এবং এইখানেই সেই পার্টি অফিস ছিল এবং দীর্ঘদিন ধরে তালাবন্ধ অবস্থায় সেই পার্টি অফিস ছিল। তবে কোনো পুরসভা বা কলকাতা পুলিশ নয়, তৃণমূল কংগ্রেসের স্থানীয় কর্মীরাই তারাই কালকে হাত লাগান এবং তারা নিজেরাই নিজেদের উদ্যোগে এই পার্টি অফিস খুলে ফেলেছেন তারা, সেরকমটাই তাদের দাবি। যারা এই গতকাল এই পার্টি অফিস খোলার এবং সরিয়ে ফেলার কাজ করেছেন তাদের সাথে কথা বলে নেবো। আপনারা কি নিজেরাই এই পার্টি অফিসটা খুললেন?
নিজেরা স্বপ্রণীতভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা এখানে থেকে লোককে দিয়ে পুরো পার্টি অফিস খুলে নেওয়া হয়েছে, আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হয়েছে।
কেন
এবার প্রশাসনের তরফ থেকে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সমস্ত জায়গায় ফুটপাত জবরদখল তুলে ফেলা হচ্ছে, সেই জন্য আমরা এটা করেছি।
ছিল কেন এতদিন?
ছিল দীর্ঘদিন ধরে কোভিডের জন্য আমাদের যে এমএলএ মহাশয় ছিলেন ভেতরে ঢুকতেন না, অনেক জনসমাগম হয়ে গেলে কোভিড ছড়িয়ে পড়তে পারতো, তার জন্য আমরা এখানে ওপেন একটা বসার জায়গা করেছিলাম, সেই জন্য ছিল।
এটা কি কালকে আপনারা সরালেন? মানে পুলিশ বা পুরসভা বলেছে কি?
পুরসভা বলেনি, আমরা নিজেরা তৃণমূল কংগ্রেস কর্মীরা এটা নিজেরা লোক দিয়ে কাল দুপুরে খুলিয়ে দেওয়া হয়েছে।
দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে পার্টি অফিসের কোনো চিহ্ন নেই। এটা রাস্তার একটা অংশই বলতে পারো, এবং রাস্তার একটা অংশই কিন্তু এই টিন দিয়ে কোলাপসিবল গেট দিয়ে এই পার্টি অফিস বানানো হয়েছিল। 2021-এ তৈরি হয়েছিল। তারপরে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত এই পার্টি অফিসে তৃণমূল কর্মীরা আসতেন, বসতেন, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারের পর থেকে মোটামুটিভাবে এই পার্টি অফিস ঝাঁপ বন্ধ অবস্থাতেই ছিল। এবং এই সাম্প্রতিক যে বিতর্ক তৈরি হয়েছে ফুটপাত বেআইনি দখল সরানো নিয়ে যে অভিযান চলছে, তার মাঝেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা নিজেরাই এই পার্টি অফিস ভেঙে ফেললেন এবং এই মুহূর্তে পার্টি অফিসটির আর কোনো অস্তিত্ব নেই বেহালা ম্যান্টন এলাকাতে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সন্দীপ।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন গতকাল, আর তারপর এই শহরে উচ্ছেদ অভিযান আপাতত এক মাসের জন্য রদ করা হয়েছে, কিন্তু জেলা জুড়ে আজকে বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান চলছে। হলদিয়া বন্দরের ছবি আপনারা দেখছেন, যেখানে বেআইনি দখলদার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে সকাল থেকে, যেখানে স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে পড়তে হয়েছে হলদিয়া বন্দর কর্তৃপক্ষকে।
হলদিয়া বন্দর কর্তৃপক্ষের অধিগৃহীত জমিতে বেআইনি দখলদার উচ্ছেদ করতে এসে কার্যত বাধার মুখে পড়ল হলদিয়া বন্দর কর্তৃপক্ষ। রীতিমতো হাতে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। তাদের যেটা বক্তব্য যে পুনর্বাসন না দিয়ে তাদেরকে কোনোভাবে উচ্ছেদ করা যাবে না। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এই যে আপনারা
গঙ্গোপাধ্যায়ের কালো অর্ডার মানছি না, মানবো না।
আন্দোলনটা কেন?
আন্দোলন এখানে 40 বছর এখানে আমাদের অধিবাসীরা বসবাস করছে এই টাউনশিপে। এদের ভোটার কার্ড, আধার কার্ড থেকে সমস্ত, রেশন কার্ড থেকে সমস্ত কিছু এখানে এদের আছে। আজকে হঠাৎ এসে বিজেপির নির্দেশে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা চড়া অর্ডার দেখিয়ে এরা বলতে চাইছে বস্তিতে তুলে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পুনর্বাসন দেওয়া হয় আমরা এখানে উচ্ছেদ করতে দেব না।
আর একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে যারা দীর্ঘদিন ধরে আপনারা বসবাস করছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এই জায়গা দেখে দিতে হবে। আমরা আধার কার্ড, ভোটার কার্ড, আমাদের ছেলে মেয়েদের পরীক্ষা চলছে, পড়াশোনা সব দিকে নষ্ট হবে। আমরা ঠাঁই চাই। আমাদেরকে কোথায় আমাদেরকে আমরা তুলে দিয়ে যাব? আমরা যাবার মতো আমাদের রাস্তা নেই। আর আজকে আমরা 40 বছর আমরা আছি এখানে, তো মোটামুটি আমাদেরকে ঠাঁই বসবাস দিতে হবে।
বন্দর কর্তৃপক্ষ যেটা জানাচ্ছেন যে হাইকোর্টের নির্দেশে কিন্তু আজকে এই বেআইনি দখলদার তারা উচ্ছেদ করতে এসছে। কার্যত সেই দখলদার উচ্ছেদকে ঘিরেই কিন্তু কার্যত উত্তেজনা পরিস্থিতি এবং এখানে কিন্তু সাধারণ বাসিন্দারা যারা রয়েছেন তাদের বাধাতে কিন্তু এখনো পর্যন্ত সেই উচ্ছেদ পর্ব শুরু করাই যাচ্ছে না। হলদিয়া থেকে ক্যামেরায় মানস জানার সঙ্গে বিটন চক্রবর্তী, এবিপি আনন্দ, পূর্ব মেদিনীপুর।